তোলাবাজদের জুলুমবাজি, ভোজালি নিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক ব্যবসায়ীকে। ব্যারাকপুর সদর বাজার এলাকার ঘটনা। অভিযোগ, তোলা দিতে অস্বীকার করায় আসবাব ব্যবসায়ী গৌরব রায়কে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথালি কোপ দিতে শুরু করে সোনু সাউ ও তার দলবল।
আমার কাজের সাইডে গিয়ে প্রবলেম ক্রিয়েট করছে, লেবারদেরকে কাজ করতে দিচ্ছে না, ওদের গিয়ে থ্রেটিং দিচ্ছে, টাকা চাইছে।
টাকা চাইছে নাকি?
লোহার নেপালা হয়, লোহা দিয়ে মেরেছে।
কত টাকা ডিমান্ড ছিল তাদের?
ডাইরেক্ট তো চাইছে না, মানে ওই ডিস্টার্ব করে, মানে আমি যে পার্টির কাজ করছি তার থেকে টাকা চাইছে।
এইভাবে গুন্ডামি করে প্রায় ওকে শেষ করে দেওয়াই প্ল্যান ছিল।
টাকা তুলছে।
নেপালে নিয়ে মারা মানেই তো শেষ করা ধান্দা ছিল।
অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত একজনকে গ্রেফতার করে ব্যারাকপুর থানার পুলিশ। বাবার মৃত্যুর পর ছ বছর ধরে সংসারের হাল ধরেছে গৌরব। কিন্তু ব্যবসা করতে গেলে এমন ঝক্কি পোহাতে হবে তা জানা ছিল না কারোর। ঘটনার পর থেকে আতঙ্কে গৌরবের পরিবার।
আমি তো মা, তো আমি কে আমি চাই এটা শান্তি, ওকেও ইয়ে করে শান্তিভাবে। এখন আমার ছেলে ওকেও আমি বলেছি, ওর বন্ধু বান্ধব সবাইকেই বলেছি যে আমি চাই শান্তিভাবে। আমরা এরকম পরিবেশের থেকে নেই না, না ওর তো কিছু নেই, ও তো হামলা করবে, গুন্ডা করবে।
সোনু সাহা যে গুন্ডা আছে, ওনার তো পিছনে নিশ্চয়ই একটা পলিটিক্যাল রাজনৈতিক হাত আছেই। হ্যাঁ, এ পার্টি পার্টি না, এখানে পার্টি তো কোনো দিন বলে না তোমরা গুন্ডামি করো। নেতারা যারা আছে তারাই হয়তো তাদের সংরক্ষণ দিয়ে থাকে, যাতে ওদের ইউজ করতে পারে ওদেরকে।
সদর বাজারে যাওয়ার সময় তাকে সোনু সাহের দলবল রীতিমতন হামলা করে এবং তার কাছে দাবি করে রীতিমতন যতক্ষণ না পয়সা দিবি ততক্ষণ ছাড়া হবে না। তাহলে ব্যবসা করতে গেলে সদর বাজার অঞ্চলে কি করতে পয়সা দিতে হবে? যদিও তাকে গোজালি দিয়ে বেধড়ক মারধর করে, সদর তিনি অচৈতন্য অবস্থায় সদর বাজারে পড়ে থাকে। তারপর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে নিয়ে যায় স্থানীয় ক্যান্টনমেন্ট হাসপাতালে।
এ রাজ্যে খেটে খাওয়া মানুষ যাবে কোথায়? কাদের ছত্রছায়ায় ক্রমশ বেড়ে উঠছে সোনুর মতো তোলাবাজদের টিম? গ্রেফতারির পরও নিশ্চিন্ত হতে পারছে না সদর বাজার এলাকার ব্যবসায়ীরা। আজ ওর ওপর হামলা হয়েছে, কাল আমাদের ওপর হবে, এই ভয়টাই যেন কুড়ে খাচ্ছে গোটা ব্যবসায়ী মহলকে।
পাবলিককে সেবা দিচ্ছি, তার বদলে আমরা কিছু প্রফিট করি নিশ্চয়ই, কিন্তু ব্যবসায়ী হয়ে গেছে সবচেয়ে সফট টার্গেট। যে কোনো লোক যেভাবে হোক আমাদের ওপরে একটা টার্গেট করে। এখানে ব্যারাকপুরটা খুব শান্ত এলাকা ছিল, কিন্তু আজকাল দিন প্রতিদিন এটা ডিটোরিয়েট করেছে ল অ্যান্ড অর্ডার। সেই জন্য আমরা চাইছি এটা প্রোটেকশন যেন এখানে এইভাবে আর যেন না হয়।
এখানে এলাকায় এলাকায় গুন্ডামি করবে, হ্যাঁ, মানুষ কীভাবে ব্যবসা করবে, ব্যবসা করবে কি করে, ঘর সংসার চালাবে কি করে? এই গুন্ডাদের যদি এইভাবে দরকার করে থাকে তাহলে কী করে চলবে বলুন?
ব্যারাকপুর কমিশনারেটের অধীন এলাকাগুলি যেন দিন দিন আরও অসুরক্ষিত হয়ে উঠছে। প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলছে বিরোধী শিবির।
কাটমানিখোররা, মস্তানরা রাজ্য চালাচ্ছে এবং প্রতিদিন এখানে কোনো না কোনো জায়গায় ব্যবসায়ী, সাধারণ মানুষ তারা এই তোলাবাজের দ্বারা আক্রান্ত হচ্ছে এবং প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আসলে পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে তৃণমূল দলের নেতাদের প্রোটেকশান দেওয়া, তৃণমূল নেতাদের অভ্যন্তরীণ ঝগড়া সামলানো। সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষদের প্রোটেকশান দিতেই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ।
তৃণমূলের শাসনে তোলা ছাড়া ব্যবসা করা যায় না। কারণ তৃণমূলের তো ছোট বড় সবই তোলাবাজ। কেউ চাকরি বিক্রি করে, কেউ মানুষের খাবার বিক্রি করে, তো দু নম্বর চুরি করে বিক্রি করে, কেউ তোলা তোলে। কিন্তু আন্দোলন তো করতেই হবে, প্রতিবাদ তো করতেই হবে। প্রতিবাদ না করলে তো আরও বেড়ে যাবে। এই প্রতিবাদটা করছেন, আমরা ধন্যবাদ জানাই এই মানুষজন যারা প্রতিবাদ করছেন।
হাওয়ায় হাত ঘোরালেই বঙ্গে মেলে বোমা বন্দুক। কিসের লোভে বারবার শুধু হামলা, লুঠে ভরসা রাখছে যুব সমাজ? বারবার কেন ব্যবসায়ীদের ওপর হামলার মূলে ব্যারাকপুরের মতো এলাকা? রাজ্যের নেতা মন্ত্রীদের সুরক্ষায় ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, কিন্তু আম জনতার সুরক্ষা নিশ্চিত করবে কে? শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.